খুলনায় ওরিয়ন গ্রুপের রিজিওনাল ডিপুতে মেয়াদোত্তীর্ণ কনজিউমার পণ্য বাজারজাত করার অভিযোগে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়েছে। রবিবার গণনবাবু রোডস্থ ওরিয়ন কনজ্যুমার লিমিটেডের খুলনা অফিসে গোপন তথ্যের ভিত্তিতে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ লাচ্চা সেমাই, স্টিক সেমাই ও নুডলস জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য দুই লক্ষাধিক টাকা। বিস্তারিত দেখুন শেখ মাহবুব আলমের পাঠানো রিপোর্টে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্রে জানা যায়, ওরিয়ন গ্রুপ মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য সংগ্রহ করে পুনরায় নতুন তারিখের সিল লাগিয়ে বাজারজাত করছিল। এ তথ্যের ভিত্তিতে খুলনা বিভাগীয় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে অভিযান চালানো হয়। অভিযানে দেখা যায়, একই ধরনের পণ্যের বস্তায় বিভিন্ন তারিখের মেয়াদ সংযুক্ত করা হয়েছে, যার মধ্যে কিছু পণ্যের মেয়াদ উত্তীর্ণ, কিছু মেয়াদবিহীন। অভিযানে প্রতি বস্তায় চল্লিশটি প্যাকেট হিসাবে একশো আশি গ্রাম ওজনের উনসত্তর বস্তা মেয়াদ উত্তীর্ণ পণ্য জব্দ করা হয়। এ ঘটনায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুযায়ী প্রতিষ্ঠানটিকে দুই লাখ টাকা জরিমানা করা হয় এবং সতর্ক করা হয়। পাশাপাশি জব্দকৃত পণ্য গণমাধ্যম কর্মী ও পুলিশের উপস্থিতিতে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযানে খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর থানার সার্বিক সহযোগিতা প্রদান করে।
গোপন সংবাদের ভিত্তিতে আজকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর খুলনা বিভাগীয় কার্যালয়ের পক্ষ থেকে আমরা এই ওরিয়ন গ্রুপের খুলনা ডিপোতে আমরা অভিযান পরিচালনা করি। আমাদের কাছে তথ্য ছিল যে এরা বিভিন্ন রকমের মেয়াদোত্তীর্ণ কনজিউমার প্রোডাক্ট, বিশেষ করে সেমাই এবং নুডলস, এইসব প্রোডাক্ট তারা মেয়াদোত্তীর্ণ পণ্য তারা নতুন করে সিল মেরে তারা বাজারজাত করছে। এই সংবাদের ভিত্তিতে আমরা এই ওরিয়ন গ্রুপের এই ডিপোতে আমরা অভিযান পরিচালনা করি এবং সেখানে আমরা ব্যাপক পরিমাণ প্রায় উনসত্তর বস্তা মেয়াদোত্তীর্ণ লাচ্ছা সেমাই আমরা উদ্ধার করেছি। তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা হিসেবে আমরা তাদেরকে দুই লক্ষ টাকা জরিমানা করেছি। তারা দুই লক্ষ টাকা জরিমানা আদায় করেছে এবং এই উনসত্তর বস্তা সেমাই এবং যে নুডলস ছিল মেয়াদোত্তীর্ণ সেগুলো আমরা অন the spot আমরা এই যে এখানে এনে আমরা এগুলো বিনষ্ট করেছি। আমাদের অভিযান অব্যাহত থাকবে। যারা ভোক্তা অধিকার বিরোধী কাজ করবে, যারা মেয়াদোত্তীর্ণ এবং ভেজাল জিনিস ভোক্তাদেরকে খাওয়াবে, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা তাদেরকে আইনানুগ কঠিন সাজা দেব।
স্যার, এই বাজারে যে সমস্ত মেয়াদোত্তীর্ণ যে দ্রব্যগুলো এই কোম্পানির আছে বা অন্যান্য কোম্পানির, এগুলা উদ্ধারের জন্য আপনাদের কি কোনো পদক্ষেপ আছে?
আমাদের অভিযান অব্যাহত আছে। যারা ডেট ওভার জিনিস যারা সরবরাহ করবে এবং যারা মজুত করে তারপর আবার কাস্টমারের কাছে বিক্রি করবে, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং তাদেরকে আমরা আইনিভাবে কঠোর সাজা দেব।